হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে একটু জয়েন হয়ে যাও প্লিজ। বন্ধুরা তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে জয়েন হয়ে যাও প্লিজ। বন্ধুরা তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে জয়েন হয়ে যাও আর ভাইটাকে একটু সাপোর্ট করো। কে কোথা থেকে দেখছো বলো।
বন্ধুরা তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে জয়েন্ট হয়ে যাও। আর কে কোথা থেকে দেখছো বলো, আর এই ভাইটাকে একটু সাপোর্ট করো। হাই ভাই, কেমন আছো বলো? তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার লাইভ ভিডিওতে জয়েন্ট হওয়ার জন্য। আমার বাড়ি ঝাড়গ্রাম, তোমার বাড়ি কোথায় বলো? শিলিগুড়ি। Thank you ভাই, শিলিগুড়ি থেকে দেখার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। কেমন আছো বলো? তোমার পরিবারের সবাই কেমন আছে বলো? সবাই। বোন, হ্যাঁ বোন বলো, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি বোন। হুম। বোন তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে?
গোটা বন্ধ হবে নি। আমি
বলছি বোন, তোমার খাওয়া হয়ে গেছে?
বলছি বোন, তোমার কি চ্যানেল আছে ইউটিউব?
পাকা মুরগির পাকা। হ্যাঁ, ওটা বাবার হাতে নাকি বা
শুভজিৎ ভাই কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো? কেন ভাই এত তাড়াতাড়ি?
আমি দিবা, চুপ, আমি দিবা বলছি তো।
ভাই তুমি শুভজিৎ ভাই তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা? প্লিজ একটু কমেন্ট করে বলো, আর কেমন আছো বলো।
আর পায়ে দিবা না হাতে।
আমি ভালো আছি ভাই, তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে ভাই? ভাই তুমি যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার লাইভ ভিডিওতে একটা লাইক করো প্লিজ।
এখনো হচ্ছে বৃষ্টি?
বাবা কি ধরছে রে?
হুম হুম হুম।
ডিম খাও, ডিম আছে দেখো।
শুনতে পাচ্ছ না? বলছি বৃষ্টি হচ্ছে
গামনি আমি বলো।
তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে ভাই?